আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। কিন্তু কুমিল্লার অবস্থা ভয়াবহ। আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে মানুষের যে জমিগুলো আছে সেগুলা অলরেডি পানির নিচে চলে গেছে। মানুষের জমিগুলা যে কিছুদিন আগে মানুষ ধানের চারা রোপণ করছিল সেগুলা অলরেডি পানির নিচে। যারা ওষুধ সার ব্যবহার করছিলেন তাদের মনে হয় যে এবার ধান পাওয়ার আশায় তাদের নিরাশ। আবারও মনে হয় যে জমিগুলো আবার রোপণ করতে হবে ধানের চারা দিয়ে। কিন্তু এখন যে দৃশ্যটা দেখছেন সেটা হচ্ছে গ্রামের ভিতরের অবস্থা। মানে গ্রামের ভিতরে যে পুকুরগুলা ছিল, যে মাছের খামারগুলা ছিল, সবগুলাই হচ্ছে অলরেডি পানিতে ভরপুর হয়ে গেছে। সব দিকে পানি আর পানি। এখনও বৃষ্টি পড়ছে, ভয়াবহভাবে বৃষ্টি পড়ছে। বৃষ্টি থামার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। এই যে একটা পুকুর দেখছেন, কিছু পুকুরের দৃশ্য আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। যে একটা পুকুর, পুকুরটা অলরেডি পানিতে ভরপুর। এটা রাস্তার উপরে পানি, এখন অলরেডি পানি অবস্থান করছে রাস্তার উপরে, বাড়ির সামনে, বাড়িতে ঢুকার মানে আর কিছুক্ষণ যদি ভালোভাবে বৃষ্টি হয় বাড়িতে পানি ঢুকে যাবে, এরকম অবস্থা। যে পুকুরগুলো আছে সবগুলাই একই অবস্থা, রাস্তার ভিতরে পানি উঠে গেছে। গ্রামের মানুষের চলাফেরা অনেক কষ্ট, অনেক ভয়াবহ মানুষের অবস্থা। এই দেখেন, এটা হচ্ছে একটা বাড়ির সামনের অবস্থা। বাড়ির সামনে রাস্তাটা তো এমনিই ভাঙ্গা, আমাদের এলাকায় এমনি রাস্তাঘাটের কাজ বলতে হয় নাই, গত 15-20 বছরে আমাদের রাস্তাঘাট তো হয় নাই, তার উপরে এখন বন্যা। 2006 কি 7-এর এরকম বন্যা হয়েছিল, কিন্তু এখন 15 বছর পরে আমাদের কুমিল্লাতে এরকম ভয়াবহ বন্যা। বিভিন্ন মানুষ রাস্তাঘাটে মাছ ধরছে, জাল ফালায়। যে মানুষগুলা মাছ ধরা কি জিনিস সেটাই ভুলে গেছিল, এখন সবাই মাছ ধরছে, জাল কিনা কিনা মাছ ধরতে আছে, সেটাই দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই রাস্তাটা দেখেন, এমনিতেই আমাদের রাস্তাঘাটের অবস্থা খারাপ, আরো বন্যায় ভয়াবহ অবস্থা হয়ে যাবে রাস্তাঘাটের। এই রাস্তা দিয়ে চলাফেরা এত কষ্টকর হয়ে যাবে। যে এটা হচ্ছে আমাদের গ্রামের যে মধ্যখান, এই মধ্যখানের অবস্থা। আর তো বিভিন্ন জায়গার অবস্থাটা আপনাদেরকে তো হচ্ছে দেখাতে পারতেছি না, যে গ্রামের ভিতরে যাওয়াই কষ্ট হয়ে যেতে আছে, যে কিভাবে গ্রামের ভিতরে যাব। বিভিন্ন জায়গার দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরতেছি, যে মানুষের কষ্টটা। এই পুকুরটা অলরেডি হচ্ছে।